প্রায় ২০০ জনের কাছাকাছি সাংবাদিকদের প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করেছে পিআইডি।
অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু আগের সরকারের আমলেও অনেকের বাতিল হয়েছে। জনাব আলমগীর মহিউদ্দিন স্যার ৬০ বছর ধরে সাংবাদিকতা করতেছেন। দেশ স্বাধীনের পর থেকেই উনি স্থায়ী কার্ড ওনার ছিল, তো সেই কার্ডটিও কিন্তু বাতিল করা হয়েছিল।
আপনি কি মনে করেন এই সরকারও তার ভিন্ন মতের মানুষদেরকে কাজ করতে দিতে চায় না?
এই সরকার তারা কোন মতের সেটাই তো আসলে আমরা জানি না। এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের উপদেষ্টা এখানে কাজ করছেন।
এই সরকার এসেও বেশ কয়েকজন সাংবাদিককে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন, তাদেরকে কি আমরা এই সরকারের দোসর বলবো?
IBCO brand selects only the best products for our customers.
এই যে ৩ দফায় ১৬৭ জন, পরে ১৮৪ জন, প্রায় ২০০ জনের কাছাকাছি সাংবাদিকদের এই প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করেছে পিআইডি। এবং এই সাংবাদিকদের আসলে পিআইডি কেন অনুমোদনই দিয়েছিল, কোন বিবেচনায় তাদেরকে অনুমতি দেওয়া হয়েছিল এবং কোন কারণে একই সাথে ৩ দফায় এই ২ শতাধিক সাংবাদিকের কার্ড বাতিল হলো?
দেখেন, অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু আগের সরকারের আমলেও অনেকের বাতিল হয়েছে। যেমন আমি আমার সম্পাদক জনাব আলমগীর মহিউদ্দিন স্যার, উনি কিন্তু এই দেশে ৬০ বছর ধরে সাংবাদিকতা করতেছেন। ওনার একটা স্থায়ী কার্ড ছিল, সেটার বয়স মনে হয় দেশ স্বাধীনের পর থেকেই উনি স্থায়ী কার্ড ওনার ছিল, তো সেই কার্ডটিও কিন্তু বাতিল করা হয়েছিল। এবং আমার ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর, যার স্থায়ী কার্ড ছিল সেই কার্ড বাতিল করা, এটা আমার পত্রিকা থেকে আমি উদাহরণ দিচ্ছি। আমার নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি, তারও স্থায়ী কার্ড ছিল, সেই কার্ডও কিন্তু বাতিল করা হয়েছিল। তো আমাদের সর্বশেষ গত সরকারের আমলে কার্ড দেওয়া হলো ৫টা, মাত্র ৫টা কার্ড, একটা পত্রিকা অফিসে ৫টা কার্ড। আপনি মনে করেন যিনি অর্থ মন্ত্রণালয় কাভার করেন তার একটা কার্ডের দরকার, যিনি সচিবালয়ের অন্যান্য জায়গাগুলো কাভার করেন তার একটা কার্ড দরকার, বাংলাদেশ ব্যাংক যিনি কাভার করতে যান তার একটা অ্যাক্রিডিটেশন কার্ড দরকার।
হ্যাঁ, জনাব সালেহ, আমি একটু যদি আপনি ভুল না বোঝেন, আমার প্রশ্নটি হচ্ছে ২০০ সাংবাদিকের কার্ড বাতিল হলো, তাদেরকে আত্মপক্ষ সমর্থনের জন্য তথ্য মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছিল কিনা?
তো জি
দেয়নি।
না,
তাদের এবং তাদের
এটা তো মন্ত্রণালয়ের ব্যাপার।
আচ্ছা, আমি তানভীর, আপনি যদি অনুমতি করেন আমি একটা আবু সালেহকে একটা প্রশ্ন করতে চাই।
জি, নিশ্চয়ই।
জি,
সেটি হচ্ছে, আপনি যে বললেন আলমগীর মহিউদ্দিন আপনার সম্পাদক, আমাদের খুবই শ্রদ্ধেয় সাংবাদিক, ওনার কার্ড বাতিল করা হয়েছিল। আমরা সেটি জানি যে সেটি রাজনৈতিক প্রতিহিংসার কারণে আগের সরকার করেছে, কারণ উনি যে রাজনীতির বিশ্বাসী মানুষ, আগের সরকার সেই মতের মানুষদেরকে কাজ করতে দিতে চায় নাই।
জি।
আপনি কি মনে করেন এই সরকারও তার ভিন্ন মতের মানুষদেরকে কাজ করতে দিতে চায় না, সেই জন্য কার্ড বাতিল করেছে?
আসলে এই না, এই সরকারের ভাই, এই সরকারের ভিন্ন মতের কারা, কোন সাংবাদিক সেটা কিন্তু এখনো এই সরকার যে মানে এখানে যারা আছেন তারা কোন মতের সেটাই তো আসলে আমরা জানি না। এখানে বিভিন্ন মতের যারা উপদেষ্টা আছেন, আপনি যদি মনে করেন যে সেটা কোনো একটা মতের একটা গোষ্ঠীর, সেটা কিন্তু না। এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের উপদেষ্টা যারা আছেন এখানে তারা কিন্তু কাজ করছেন। তো এখন ঘটনা হয়েছে যে এই এবার যেটা না, না,
না না, আগের সরকার করেছে, আপনি যেটা বললেন যে আগেও করা হয়েছে, তাই এখন করা হয়েছে, তার মানে আগে আর তাহলে এখন নতুন বাংলাদেশ কি?
না, না, আমি তাই তাই করা হয়েছে সেই পর্যন্ত কিন্তু আসিনি মামুন ভাই। আমি কিন্তু তাই করা হয়েছে ওইটা দিয়ে যে এটা জাস্টিফাই করতেছি সেইটা কিন্তু না।
জি বলেন।
আমি বলছি যে আগে করা হয়েছে এবং এখন যেটা করছে সেটা এরা একটা ঢাকঢোল পিটায়া, এরা একটা ঘোষণা দিয়ে করছে দেখে কিন্তু আমরা জানতে পেরেছি। তো আসলে এই যেটা করছে সেটা কিন্তু আমিও এটার প্রতিবাদ করেছি যে সবাই তো আগের সরকারের দোসর না। আমি বলছি যে যারা দোসর তাদেরকে আপনারা যাচাই বাছাই করেন এবং যারা পেশাদার সাংবাদিক তাদের কার্ডগুলো বহাল করেন। এটা কিন্তু আমিও বলছি এবং সেটা আমার মনে হয়
না, আপনি সংগঠন থেকে আনুষ্ঠানিকভাবে বলেছেন কিনা?
না, সংগঠন থেকে আমার তো নির্বাচন
না না, সংগঠন
সাংবাদিক নেতা।
গেল, আমি জি দায়িত্ব, হ্যাঁ, জি ভাই,
থেকে তো উনি মাত্র মাত্র না না, উনি তো মাত্র দায়িত্ব নিলেন, এটা বলার সময় হয়নি। না, আমার একটা প্রশ্ন আছে, আর একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে আমরা জানি যে এই সরকার এসেও বেশ কয়েকজন সাংবাদিককে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন, প্রধানমন্ত্রীর প্রেস সচিব থেকে শুরু করে পিআইবি ডিজি থেকে শুরু করে বিএসএস এর, তাদেরকে কি তাহলে আমরা, হ্যাঁ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে শুরু করে অনেক জায়গায় বিদেশে প্রেস মিনিস্টার, তাদেরকে কি আমরা এই সরকারের দোসর বলবো এবং পরবর্তী সরকার এসে এদের বিরুদ্ধে মামলা দিবে, সেটাই কি নিয়ম হবে এখন?
জি, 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 প্রধান উপদেষ্টা। না, সেটা আমি সেটা বলিনি। আমি বলছি যে দোসর বলতে দোষ
না না, আপনি বলেন নাই, আপনি বলেন নাই, আপনি বলেন নাই ভাই, ভাই আপনি বলেন নাই, আমরা আলোচনা করছি, আপনিও সাংবাদিক আমিও সাংবাদিক।
জি, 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 জি।
আমি জিনিসগুলি বুঝতে চাচ্ছি যে আপনি কিভাবে চিন্তা করেন। আমি মনে করি যে আগের সরকারের
আমি চিন্তা করি, আমি যে চিন্তাটা করি
দোসর হিসেবে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল বলে বাতিল করা হয়েছে। আমাকে তো কোথাও নিয়োগও দেয় নাই, আমারটা কেন বাতিল হলো সেই আলোচনা বাদ দিলাম।
মামুন ভাই, না, আমি সেটা বলছি, দোসর বলবেন আপনি কাকে? যে অন্যায়ের যে সাপোর্ট করবে তাকেই আমরা দোসর বলি। এইটা তো এই সরকার যদি কোনো অন্যায় করে, তাকে যদি কোনো সাংবাদিক প্রকাশ্যে সেই অন্যায়ের সাপোর্ট করে, সেই অন্যায়ের পাশে গিয়ে দাঁড়ায়, সেই সাংবাদিককে আমরা অবশ্যই এই সরকারের দোসর বলবো।
আচ্ছা
আর যদি এই সরকার যদি কোনো অন্যায় করে, তার যদি প্রতিবাদ করে কেউ, তাহলে তো আমরা তাকে দোষী বলতে পারবো না।
জি, খুব হুম
এখন মনে করেন যেসব সাংবাদিক বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছে, তারা যদি এই সরকারের অন্যায় কাজগুলোকে, অন্যায় আর ন্যায় তো এখনো একটা সরকার মনে করেন যে এটা তো এখনো কয়দিন গেল, তো এখনো তো আমরা ওইভাবে বলতে পারবো না যে এই সরকার এইটা অন্যায় করছে, এইটা ন্যায় করছে, এখনো কিন্তু বলার সময় আসেনি।
4 মাস।
তো সেই যখন সময়টা আসবে তখন যদি কেউ এই সরকারের